মাঝে মধ্যে চিন্তা করি, আমার এতটি টাকা পয়সা দিয়ে আমি কি করবো, কিতা করতাম। তারপরে আমার মনে পড়ে যে ও মা গো, আমার তো কোনো টাকা পয়সাই নাই।
আমরা তো বাংলা মিডিয়ামে পড়ে এসেছি। আসুক কেউ তর্ক কোন ভাষা চায়, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো। কি বলে? তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
ভাষা জানো না?
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন। আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
চুলার পারে বৈশাই আমি পিন্নি পায়েস রান্দি, দুমার চলনাই কইরা বুক বাসায়া কান্দি। এই জগতে আমি হইলাম।
আর্জেন্টিনারের খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
আমি পারি।
হুনি মানুষের জামাইরা বলে বউগো নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে, আবার হে অ্যাকাউন্টে বলে টিও জমারা। আর আজ জামাই আজ পর্যন্ত আল্লাহ ওগা 20 টিয়া দি ব্যাংকও কিনুনো, যেটার ভিতরে কোগা টিয়া জমা।
আপনি যদি ভাত খেতে পছন্দ করেন তাহলে খুব ভালো, আর যদি না করে থাকেন এই ভিডিও দেখার পর থেকে ভাত পছন্দ করবেন, কারণ ভাত খেলে আপনি তিনটা উপকার পাবেন। সবচেয়ে বড় উপকার যেটা, সেটা হলো ভাত খেলে আপনি কখনো বুড়ো হবেন না। দ্বিতীয় উপকার যেটা হলো ভাত খাওয়া মানুষদের কখনো কুকুর কামড়ায় না। 3 নম্বর উপকার হলো ভাত খাওয়া মানুষদের বাসায় কখনো চুরি হয় না। বিস্তারিত জেনে আসি। নাম্বার 1, ভাত খাওয়া মানুষ কখনো বুড়ো হয় না, কারণ সে অল্প বয়সেই মরে যায়, কারণ ভাত স্বাস্থ্যের জন্য ভালো না। নাম্বার 2, ভাত খাওয়া মানুষদের কখনো কুকুর কামড়ায় না, কারণ বেশি ভাত খেলে মানুষ অল্পতেই অসুস্থ হয়ে যায়, আর তখন তাদের হাঁটার জন্য লাঠি ব্যবহার করতে হয়। লাঠি দেখে কুকুর ভয়ে পালিয়ে যায়, তাই সে কামড়াতে আসে না। নাম্বার 3, ভাত খাওয়া মানুষদের বাসায় কখনো চুরি হয় না, কারণ ভাত খেলে ঘুমের ক্ষতি হয়, তাই অনেক রাত পর্যন্ত জেগে থাকে, তাই চোর চুরি করার সুযোগ পায় না।
জামাইয়ের পকেটে তুন 1000 টাকা চুরি করে নি তুষের বস্তার ভিতরে গুঞ্জাইছি। আর কালকে বাতরিনতাম যাই তুষের লাগা হাতা মানো করে টেয়াটা আঙ্গা আলাইছি। অন জামাইয়ের সামনে ডরে কানতাম হরিয়ান না, চুরি করে করে কান্দর লাগে।
এই, কাল রাতে তুমি কি স্বপ্ন দেখছিলা যে ওইরকম ভয় পাইলা?
স্বপ্নে দেখি নতুন বছরে আরেকটা বিয়ে করে ফেলাইছি।
এটা তো তোমার জন্য খুশির ব্যাপার ছিল, ভয় পাইছো কেন?
ভয় পাবো না তো কি করবো, বাসর ঘরে ঢুকিয়ে দেখি তোমারই আবার বিয়ে করে ফেলাইছি।
শুধু স্বপ্নে কেন, জাহান্নামে গেলেও আমারে পাবি।
तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला। जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला। जाने कितने।